মদ সিগারেটের নেশায় আসক্ত বউ, মানসিক অত্যাচারের শিকার rishikaushik। ১২ বছর পর ভাঙছে বিয়ে। পৃথিবীর সমস্ত কষ্ট কি শুধু মেয়েদেরই হয়? পুরুষদেরও কষ্ট হয়। লাইভে এসে অকপটে সে কথা জানালেন rishikaushik। দিন কয়েক আগেই সমাজ মাধ্যমে ইঙ্গিতপূর্ণ ছবি পোস্ট করে ক্যাপশনে লিখেছিলেন, মেরুদণ্ডহীন, আত্মসম্মানহীন, লোভী এবং ভুল মানুষের সঙ্গে পথ চলার থেকে সারা জীবন একলা চলা অত্যন্ত সুখ, শান্তি এবং সম্মানের। সেই থেকেই টলিপাড়ার অন্দনে গুঞ্জন, বিয়ে ভেঙেছে অভিনেতার। এদিন ফেসবুক লাইভে এসে নাম উহ্য রেখে তিনি বলেন, এক দাম্পত্যের গল্প। বিয়ের আগেই মেয়েটির উচ্ছৃঙ্খল জীবনের আভাস পায় ছেলেটি। তবে মেয়েটি আশ্বস্ত করে বিয়ের পর পরিস্থিতি বদলে যাবে। এভাবে কেটে গিয়েছে গোটা একটা যুগ। ঘটনাক্রমে তাদের বিয়েও হয়। তবে গত ১২ বছর ধরে পরিবর্তন হয়নি কিছুরই। কথায় আছে না, স্বভাব যায় না মোলে, হিতে বিপরীত হয় পরিস্থিতি। এরপরেই অভিনেতা আরও মারাত্মক অভিযোগ তোলেন। জানান, মেয়েটিকে সুস্থ পথে বিচ্ছেদের কথা জানালেই সে নাকি থানা, পুলিশ এবং বড় কর্তাদের ভয় দেখায়। তারকা দম্পতি এক ছাদের তলায় থাকছেনও না। ভক্তরা কমেন্টে অভিনেতাকে প্রশ্ন করেছেন, এই করুণ দাম্পত্যের কাহিনী কি অভিনেতা নিজের? কারণ চলতি বছর তাদের বিয়েও তো ১২ বছরেই পা দিল। তবে কি এবার ভাঙনের মুখে তাদের সংসার? উত্তর দেবে সময়। তো বন্ধুরা, বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।